একজন মা, সে কিন্তু সন্তান গড়ার কারিগর। আমার সন্তান কার সঙ্গে কী ধরনের আচরণ করবে, তার লাইফস্টাইল, তার জীবনযাপনের ধারাগুলো, এটা কিন্তু ছোট থেকে একজন মা তিলে তিলে করে তাকে শিখিয়ে বড় করেন। সংসারের প্রতিটা কাজ, সবার দায়িত্ব পালন করে এই কাজটা করা কিন্তু খুব একটা সহজ কাজ নয়। তারপরও একজন মা কিন্তু হাসি মুখে কাজগুলো করে যান। এবং মায়ের এই সকল কষ্টের প্রাপ্তি কোথায় জানেন? তার সন্তানের প্রাপ্তির ভিতরে। যখন তার সন্তান ভালো কিছু করে, সেটা কিন্তু একজন মায়ের প্রাপ্তি। সাইমার দ্বিতীয় সামষ্টিক পরীক্ষার রেজাল্ট এবং মাসিক মূল্যায়ন পরীক্ষার রেজাল্ট একসঙ্গেই দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ সে কিন্তু খুব ভালো রেজাল্ট করেছে। প্রতিবারই সে ভালো করে এবং তার বাবা যখন বাসায় এসে আমার সঙ্গে এটা বলে, আমাকে রেজাল্ট কার্ডটা দেখায়, আমি তার ভিতরে যে আনন্দটা দেখি, আমি তো যাই না, তো তার মাধ্যমে আমি কিন্তু উপভোগ করি। আমি কিন্তু খুব সকাল সকাল উঠেছি। তো উঠে মেয়েকে তো অলরেডি দেখছেন যে রেডি করিয়ে তাকে কিন্তু দিয়ে চলে এসেছি। এসে কিন্তু আবার বসে নেই, ছেলেকে খাইয়ে নিয়েছি। ছেলেকে খাইয়ে এখন টিভি ওয়ার্ড্রপটা গুছিয়ে নিচ্ছি। সময়ের কাজ সময় না করলে কিন্তু এই কাজ পরবর্তীতে জমে না, একদম পাহাড় সমান হয়ে যায়। তখন কাজ করব কি দেখে প্রচণ্ড ভয় লাগে। তো চেষ্টা করি সময়ের কাজ সময়ে করার। এই কাজ শেষ করে কিন্তু আবার রান্নাঘরে ছুটতে হবে, কারণ যতটা সম্ভব রান্নাটা শেষ করে মেয়েকে আনতে যেতে হবে। তো আমি কিন্তু আজকে যে রান্নাটা শেয়ার করব, আপনার যদি এই অংশ ভালো না লাগে আপনি স্কিপ করতে পারেন। তো যারা এই শাক রান্নাটা খেয়েছেন তারা তো জানেন যে এটা কতটা মজার, আর যারা জানেন না একদম নতুন, এটা কিন্তু তাদের জন্য। তবে আমি অনুরোধ করব এভাবে রান্না করে খাবেন, আপনি বিশ্বাস করেন আমার কথা মনে করবেন খাওয়ার সময়। সে যাই হোক, আমি কিন্তু রান্না শুরু করে দিয়েছি। তো চিংড়ি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি ভালোভাবে। চিংড়ি মাছটা বেশি দিলে ভালো হয়, আমার তো অ্যালার্জির সমস্যা, তাই আমি কম দিয়েছি। যারা খেতে পারেন তারা একটু বেশি করে দেবেন। এর সঙ্গে কিন্তু একটু হলুদ দিয়েছি। তো হলুদের পরিমাণটাও কম দিয়েছি, কারণ শাকে বেশি হলুদ দিলে কালারটা নষ্ট হয়ে যায়। তো কালার এমনিতে হলুদ দিলেই নষ্ট হয়ে যায়, তাও একটু কম দিলে ভালো হয়। তো এরপর একটা কিন্তু ভালোভাবে একটু ভেজে নেব। আর লবণটা আমি দেবো না, কারণ লবণ দিলে কিন্তু শাকের পানিটা ছেড়ে দেবে। এরপর আপনি যদি ঢাকনা দিয়ে রাখেন দেখবেন শাকটা একদম নেতিয়ে গেছে। তো পানি আমি যদি আগে লবণ দিতাম তাহলে কিন্তু শাক থেকে এক্সট্রা পানি ছেড়ে দিত, এই জন্য কিন্তু আমি লবণটা দেইনি। এরপর আমি পরিমাণ মতন এতে পানি দিয়ে দেব, কারণ পানি খুব বেশি দেব না, আমি যেহেতু এটা গামাখা টাইপের উঠাবো তাই একটু শুধু ঝোলটা দিয়ে দেব। যেহেতু পানিটা আমি এইমাত্র দিয়েছি সেজন্য কিন্তু একটু জাল করব, কারণ জাল না করলে ভালো লাগবে না, একটা পাঞ্চে পাঞ্চে ভাব চলে আসবে। তো আমার কিন্তু অলরেডি কিন্তু হয়ে গেছে, এরকম ভিজা ভিজাই কিন্তু উঠাবো। এবং এটা এখন বলক আসছে তো তাই ঝোলটা শাকের উপর উঠে আসছে, কিন্তু এটা যখন আমি বাটিতে দেব তখন কিন্তু এতটা থাকবে না। এবং এই শাকটার কিন্তু মজাই আসলে ঝোলে।
আর এখন কিন্তু আমি ছেলেকে কোলে নিয়ে হাঁটছি। কখনই আসলে একটা কাজে একটানা করতে পারি না। তো দেখা গেছে যে কোনো কাজে, সেটা রান্না হোক, চুলা অফ করে এসে তাকে আসলে সময় দিতে হচ্ছে, তাকে বোঝাতে হচ্ছে। মায়েদের আসলে যা হয়, যারা আসলে এই একা ফ্যামিলিতে থাকেন তারা আসলে সমস্যাগুলো বোঝেন এবং কিছু করার নাই আসলে। যৌথ পরিবারে যেরকম সুবিধা আছে, অসুবিধা আছে, আমরা যারা একক ফ্যামিলিতে থাকি তাদেরও কিন্তু সুবিধা অসুবিধা আছে। তো দুটো মিলিয়ে আসলে আমাদের জীবন। আমরা বাঙালি, আমরা মানিয়ে নিতে জানি সব কিছুর সঙ্গে এবং সেটা করেই কিন্তু আমরা সামনে এগিয়ে যাচ্ছি। তো বরাবরের মতন কিন্তু আমি অনুরোধ করে নিচ্ছি, আমি জানি না এখন পর্যন্ত আমার ভিডিওটা কেউ দেখছেন কিনা, যদি দেখে থাকেন এবং আপনার কাছে একটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক দেবেন এবং subscribe করবেন। আর অলরেডি যারা এই কাজটি করে নিয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং video শেষে কিন্তু অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাকে কমেন্ট করে জানাবেন। খুব তড়িঘড়ি করে কিন্তু রান্নাটা শেষ করছি। দু চুলায় রান্না বসিয়ে দিয়েছি যাতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি কিন্তু রাতেই ঠিক করে রাখি যে আজকে কী করব রান্না, যদি সম্ভব হয় রেডি করে রাখি। রান্না করতে খুব একটা কিন্তু আমার সময় লাগে না। রান্নাঘরে ঢুকতে মানে রান্নাঘরে যে ঢুকবো সেইটাই যতটা সময় লাগে চুলা পর্যন্ত আসতে, তারপর আমার খুব একটা সময় লাগে না। আর আমার রান্না কিন্তু অলরেডি শেষ। এই হচ্ছে আমার কলমি শাক। এবং কলমি শাকটা আমি অনুরোধ করছি যারা যারা আমার video দেখছেন, যারা খেয়েছেন, যারা অভিজ্ঞ তাদের তো কিছু বলার নেই, তারা আমার থেকে হয়তো আরও ভালো করে পারেন। তো তাদের কাজকে সম্মান জানিয়ে আমি আমার এই recipe টা শেয়ার করলাম। অনুরোধ করছি প্লিজ করে দেখবেন, দেখবেন আমার কথা আপনাদের মনে পড়বে খাওয়ার সময়। video র এই অংশটা কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরের অংশ। তোকে নিয়ে আসার পরে তরি তরকারি সব বাটিতে রেখে দুপুরের যে কাজগুলো ধোয়া, তারপরে চুলা পরিষ্কার, ওই কাজগুলো করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, সব সময় হাসি খুশি থাকবেন, নিজের জন্য নিজে বাঁচবেন, নিজের জন্য নিজে হাসবেন। আল্লাহ হাফেজ।